আলু ভেন্ডি পোস্ত দিয়ে রেসিপিটা তৈরি করলাম, তোমরা দেখো, খুব ভালো লাগবে। চলো। জন্মদিনে তোমার বদ্দিয়া কি পাঠিয়েছে?
এগুলো তোমার ভালো লাগে না।
কি করছিস? ক্লে দিয়ে ইয়ে করছিস?
দুর্গা দুর্গা দুর্গা।
অন্ধকার বাবু ঘরটা, মা দুর্গা বানাচ্ছিস? আচ্ছা, ওর কাজ করুক, ওর মা বেরিয়েছে। এই দেখো তো, ইয়েটা বন্ধ হয়ে গেল, ওই টিভিটা বন্ধ হয়ে গেল কেন জানি না। আজকে রান্না হচ্ছে এই যে এইটা ভেন্ডি দিয়ে এই যে পোস্ত দিয়ে করব। হ্যাঁ, আমি কি এই পোস্ত দিয়ে, আমি এখন ভিডিও কিছু করছি না, ভিডিও করলে বলবে ঠামি। এটা চাপিয়ে দিয়েছে, এটা হয়ে এসছে, হয়ে এসছে। হ্যাঁ যাচ্ছি। এই যে মাছ চাপিয়েছি, দেখো নাতনি চেঁচাচ্ছে। আমি ভিডিও দেখাচ্ছি, কি করব? তুমি তোমার কাজ করো, আমি রান্না করে নিই। মা তো বেরিয়েছে, মা কখন আসবে?
রান্না ভিডিও কিন্তু তুমি মুখ দেখাবে না।
আচ্ছা, আমি মুখ দেখাচ্ছি না, আমি একদম মুখ দেখাচ্ছি না।
আমি যদি দেখি তুমি
বাবা, বাচ্চা নেমে গেছে।
দাঁড়াও, আমি যদি দেখি তুমি মুখ
না, আমি মুখ দেখাবো না, আমি মুখ দেখাবো না, ঠিক আছে, আমার মুখ দেখানো চলবে না, তাহলে ওর মুখ দেখাতে হবে। ঠিক আছে, আমি এখনো মুখ দেখাইনি। মাছটা করে নি, আমি আসছি।
দেখাতে হবে,
তোমার মুখ দেখাতে হবে কেন?
মুখ দেখাতে হবে আমাকে।
তাহলে তুমি ভিডিওটা তৈরি করো, আমাকে কষ্ট করে ভিডিওটা করতে হয়। তা আমাকে না দেখলে কি করে হবে? আমি তো কষ্ট করে ভিডিওটা করছি, তুমি তো করো না। তুমি ভিডিও করো, এরকম করতে পারবে? রান্না দেখাতে পারবে?
না,
রান্নার রেসিপি দেখাতে পারবে? তাহলে
আমি দেখাতে পারি না, তুমি আমাকে দেখাও।
ঠিক আছে, তোমাকে তো দেখালাম। যাও যাও, তুমি তোমার কাজ করো, আমি রান্নাটা সেরে নিই, তারপর তোমাকে স্নান করাবো, ঠিক আছে? যাও, আমার অনেক কাজ আছে বাবু, মায়ের আসতে দেরি আছে, যাও। এই কাটাপোনা মাছের ঝোল একটু করছি, আর ওই ভেন্ডির চচ্চড়ি করবো পোস্ত দিয়ে, আর অরিশার ডিম হবে। অরিশা মানে আমি ভিডিও করলেই হলো, বাপরে বাপ, ও খেপে যায়। ও বলতে চায় তুমি ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরার সামনে আমি আসবো, বুঝতে পেরেছো? আর একটু বড় হলে তো বেঁচে যাই, অরিশাই করবে ভিডিও। চলো মাছটা একটু ফুটুক, হয়ে যাক, দেখিয়ে দেবো।
মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি ঝোলটা নামিয়ে নেব।
এবার ভেন্ডি, আলু আর পোস্ত দিয়ে রান্নাটা করব। চলো পোস্তটা বেটে নিই, অল্প পোস্ত মিক্সিতে অসুবিধা হয়ে যায়। রান্নাটার একটু রেসিপিটা দেখাবো। এই দেখো পোস্ত বাটা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করছি। রান্নাটা কিভাবে করছি একটু সঙ্গে থাকো, দেখিয়ে দিচ্ছি। চলো তেলটা পরিমাণ মতো দিলাম, আর আগে ভেজে নেব ভেন্ডিটা। ভেন্ডিটা আগে ভেজে নেব, একদম যেন গলে না যায়। গলে গেলে কিন্তু রান্নাটা করা যাবে না, কেননা ভেন্ডি গলে গেলে সেটা খাওয়া যায় না। সেইভাবে তুলতে হবে। যে অল্প ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি সম্পূর্ণ। ভেজে ভেন্ডি তুলে নিলাম। এবার আরেকটু তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা একটা তেজপাতা দিলাম, আর দিলাম হলো কালো জিরে ফোড়ন। এবার আলুটা দিয়ে দিলাম। এটা যারা পেঁয়াজ দিয়ে খাবে পেঁয়াজ দিয়েও করতে পারো, আমি নিরামিষ একদম করছি, পেঁয়াজ ছাড়া। নুন দিয়ে দিলাম, একদম নিরামিষ তরকারি। একটু নেড়ে নিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেছে আলু। এবার হলুদ আর পোস্ত একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দেব। এটা ভালো করে নেড়ে নেব। জলটাও দিয়ে দিলাম বাটি ধুয়ে। এবার খুব ভালো করে নেড়ে নেব। আর আলুটা একটু সেদ্ধ করে নেব এর মানে এই জলেই, কেননা যেহেতু ভেন্ডিটা বেশিক্ষণ রাখা যাবে না, ওই জন্য ঢাকা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে আলু দিয়ে মোটামুটি একটু নেড়ে নিলাম, মানে একটু কষিয়ে নিলাম। এরপরে আমি ভেন্ডি দেবো। আর একটু আমি ধনে পাতা দিলাম আগে, এটা আমি ইচ্ছে করে দিলাম, না দিলেও চলে। পরে আবার নামানোর সময় তো ভেন্ডি নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে তো নামাতেই হবে। তো দিয়ে দিলাম ভেন্ডিগুলো, ভাজা ভেন্ডিগুলো দিয়ে আলতো হাতে একটু নেড়ে নেব আর সামান্য একটু জল দেব, যেন ভেন্ডিটা গলে না যায়। ভেন্ডিটা গলে গেলে কিন্তু একদম রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। মোটামুটি হয়ে গেছে, মানে নাড়া যতটা ভেন্ডি আর আলু দিয়ে একটু নেড়ে নিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যদি একটু কম হয়ে থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে। একটু গরম জল দিয়ে দিলাম সামান্য, ভেন্ডিটা যেন গলে না যায়। আলু তো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে নেড়ে নেব।
এরপরে একটুখানি ধনে পাতা দিয়ে নামাবো। আর মিষ্টি তো একটু দিতেই হবে, না হলে টেস্ট আসবে না রান্নার। একটু মিষ্টি দিয়ে দিলাম। মোটামুটি পোস্ত দিয়ে তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আলু ভেন্ডি পোস্ত, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একদম চচ্চড়ি। খেতে তো ভীষণই ভালো হয়। যারা ভেন্ডি ভালোবাসো না এইভাবে খেয়ে নেবে রান্না করে, খুব ভালো লাগবে। চলো আবার আসি তোমাদের সামনে।
অনলাইনে কি কি আসলো দেখো। পায়েল একটা আনবক্সিং করছে। ওটা খুলে গেল?
না না, ওটা তো লাগাতে হবে।
ও ওটা লাগাতে হবে। আচ্ছা, কি করছে এটা আমাকে দিল।
ট্রাইপড।
ট্রাইপড আমি তো ব্যবহারই করি না, ভয় ভয় পাই।
কবে থেকে? আসলে আমাদের আগে ট্রাইপডটা অনেক বড় ছিল আর ভারী ছিল, ওটা খুব প্রবলেম হয়। এই এটা তো দুভাবে করবে, এরকম ল্যান্ডস্কেপ করেও করতে পারো।
এইভাবে করা যাবে না?
হ্যাঁ, এভাবে বসিয়ে।
এই দেখো ট্রাইপডটা পায়েল আমাকে গিফট করলো,
এটা হচ্ছে লম্বা করে,
thank you.
লম্বা করে,
খুব ভালো হয়েছে ব্যবহারটা, দেখি কতটা সুবিধা পাই।
ঠিক আছে, লম্বা, এটা লম্বা করে যখন
ও এরকম করে করা যায়, বাহ! জিনিসটা কিন্তু খুব সুন্দর, কিন্তু দাম বেশি না।
রিল বানাবে যখন তখন, আর এমনি তো তোমার যেটা ইয়ে লাগে ল্যান্ডস্কেপে ব্লগে, তো এটা এইভাবে।
হ্যাঁ, রিল টিল বানানোর সময়। হ্যাঁ, ও লম্বা করেও হবে আর এও হবে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। দেখি ব্যবহার যদি করতে পারি তো ভালো। এটা কোনো লম্বা করা যায় না কিন্তু, এটা এইরকম, এটা কিন্তু এটা হাত না, হাত দিয়ে করা, এটা ওই যে দাঁড় করিয়ে রাখা যায়, দাঁড় করিয়ে নিচে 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 হবে না টেবিলে।
না, এটা এরকম তুমি হাতেরও লম্বা করবে, হাতে করে তুমি স্ট্যান্ড না দাঁড় করিয়েও রাখা যাবে। এই তো, এই
আচ্ছা,
জানলায় তুমি এটা স্পাইরাল তো।
হ্যাঁ, জানলায় পর্যন্ত বাঁধা আমরা। এটা কার গিফট? কেন এই মাসটা তো এদের খুব স্মরণীয় মাস।
হ্যাঁ, এটা মেয়ের
ও আচ্ছা, ছেলে আর বউয়ের বিবাহবার্ষিক আছে এই মাসে, আর নাতনির জন্মদিনে পাঠিয়েছে।
কাজের জিনিস দিয়ে, কাজের জিনিস
কে পাঠিয়েছে?
আমার বড় মাসি।
আচ্ছা, বড় মাসি, দাঁড়া। আচ্ছা, ওর বড় মাসি, পায়েলের বড় মাসি, মানে আমার নাতনির হলো বদ্দিয়া, তাই তো?
হুম,
বা ভালো জিনিস, এই গরমে পরার জিনিস, খুব ভালো জিনিস পাঠিয়েছে।
কাজের জিনিস এগুলো খুব লাগে।
হ্যাঁ, সত্যি কথাই কাজের জিনিস। হ্যাঁ, এগুলো খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়। খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তিনটে কালারই সুন্দর। ও বাবু, বাবু, এই যে দেখে যাও তোমার জন্মদিনের জন্য বদ্দিয়া তোমার জন্য কি পাঠিয়েছে, দেখে যাও। আসো, বদ্দিয়া কি পাঠিয়েছে দেখে যাও।
শুনতে পাচ্ছি না দরজা খোলা।
জন্মদিনে তোমার বদ্দিয়া কি পাঠিয়েছে?
এগুলো ভালো লাগে না এগুলো কি?
সুন্দর সুন্দর, এগুলো সুন্দর, তুই খুব সুন্দর সবসময়।
তো কি সব সবসময় কালার ক্লে, এই ক্লে, ওই ক্লে সব দরকার নাকি?
হ্যাঁ খুব সুন্দর। বদ্দিয়াকে I love you বলো,
এটা কি একটা মেয়ে? একটা মেয়ে, I love you.
এটা মেয়ে।
এদিকে তাকিয়ে বলো, বদ্দিয়াকে I love you বলো, ওইদিকে ওইদিকে।
এটা একটা অন্য বাড়ি।
না এগুলো বাড়ি করতে হবে না,
না, এটা একটা পার্ক, পার্কের বাড়ি।
হয়ে গেল। এখন অন্য মনস্ক হয়ে গেল, অন্য মনস্ক হয়ে গেলো। ঠিক আছে,
এটা দেখি
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। মা দিল আমাকে, দেখো কি সুন্দর।
মানুষ।
হ্যাঁ চলো, এখন ভিডিওটা এন্ড করবো বলে আসলাম। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত।
এই যে আমি
হ্যাঁ দেখাচ্ছি এখন আমি কি দেখাচ্ছি কিছু, দাঁড়া।
এই যে, এই যে,
যে অরিশা সাজুগুজু করে নিচ্ছে, অরিশা কোথায় যাচ্ছে দেখো, তোমাদের সামনে বলছি। তুমি এখন কোথায় আছো? আরে শোনো, অরিশা কোথায় যাচ্ছে, আর ওই যে আরেকজন কে এসছে একটু দেখ।
একটু ফ্যান চালাবে?
দোলা, তোর মুখটা দেখা যাচ্ছে না।
আমিও দেখাবো।
চৈতালি এসছে আমার বাড়িতে। চৈতালি এখন বেরিয়ে যাবে, একটু বাদে বেরিয়ে যাবে। আর এই যে এই যাচ্ছে হলো নাচের স্কুলে। ওর মা টাইপড দিয়েছে, সেই টাইপডটা লাগালাম, লাগিয়ে ভিডিওটা করছি। আমি ওই টাইপডে ফোন লাগানোর মানে আলিশিতেই আমি হাতেই ভিডিও বেশিরভাগই করি। কোথায় পড়ে টরে যাবে আর সমস্যা। তো চলো ভিডিওটা এন্ড করি।
টাটা।
টাটা
ও চলে যাচ্ছে, ও দুপুরের দিকে এসেছিলো, ও এখন চলে যাবে বাড়িতে, যেতে তো ঘন্টাখানিক লাগে। তো চলো ভিডিওটা এন্ড করি এখানেই। আর রাতে আর কি হবে, ওই যা আছে সেগুলোই খাবার দাবার হবে, যা পোস্ত টোস্ত মাছ টাছ আছে সেই সবই খাবার হবে, ভাত এইসবই খাবার হবে।
তখন 6:30 বাজে।
চলো ভিডিওটা এন্ড করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা
হ্যাঁ চলো টাটা, শুভরাত্রি জানিয়ে দিই, শুভ সন্ধ্যা তো।
শুভরাত্রি, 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 শুভরাত্রি।